১ এপ্রিল থেকে ইউপিআই নিয়মে বড় পরিবর্তন, বন্ধ হতে পারে নিষ্ক্রিয় নম্বরে পরিষেবা। নতুন ইউপিআই নিয়ম, অকার্যকর মোবাইল নম্বর হলে বন্ধ হতে পারে লেনদেন। বন্ধ হয়ে যাওয়া বা হারিয়ে যাওয়া নম্বরের ইউপিআই পরিষেবা হবে বাতিল। সাপ্তাহিক ডেটাবেস আপডেট, নিষ্ক্রিয় নম্বরগুলি হবে ব্লক। নতুন নিয়মে ইউপিআই আরও নিরাপদ ও ঝামেলামুক্ত হবে। ডিজিটাল লেনদেনের জনপ্রিয় মাধ্যম ইউপিআই। ১ এপ্রিল ২০২৫ থেকে বড় পরিবর্তন আসছে। এনপিসিআই নতুন নির্দেশিকা জারি করেছে, যা সুরক্ষা ও লেনদেনের গতি বাড়াবে। কি পরিবর্তন আসছে? নিষ্ক্রিয় মোবাইল নম্বর বাতিল। দীর্ঘদিন ব্যবহৃত হয়নি বা হারিয়ে যাওয়া নম্বরের ইউপিআই অ্যাকাউন্ট বন্ধ হবে। সাপ্তাহিক ডেটাবেস আপডেট, প্রতিবার বন্ধ নম্বর চিহ্নিত করে তা ইউপিআই পরিষেবা থেকে সরানো হবে। সুরক্ষা আরও জোরদার। পুরনো নম্বর অন্য হাতে গেলে তার মাধ্যমে প্রতারণা ঠেকানো হবে। নতুন নিয়মের সুবিধায় কি কি থাকছে? প্রতারণার সম্ভাবনা কমবে, ইউপিআই অ্যাকাউন্ট আরও নিরাপদ হবে, ডিজিটাল লেনদেন হবে আরও স্বচ্ছ ও ঝামেলাহীন। আপনার করণীয় কি? আপনার ইউপিআই এর সঙ্গে যুক্ত নম্বর সচল কিনা যাচাই করুন। নতুন নম্বর নিলে তা দ্রুত ব্যাংক ও ইউপিআই অ্যাপে আপডেট করুন। নিয়মিত ইউপিআই অ্যাকাউন্ট পরীক্ষা করুন। ১ এপ্রিলের আগে আপনার ইউপিআই তথ্য যাচাই করে নিন, যাতে লেনদেন বন্ধ না হয়।